সেসব সমাধান করার জন্য করা হয়।
কিছু কাছে ছিল না। তুমি তো জানো যে এইসব থেকে আমরা জল পাই।
লাস্টেরটা বলে দাও, ওই পুরো লাস্টেরটা দু লাইন যেটা লাস্টে
রুবি না মা, না মা,
প্রথমে শুরু হয়েছিল,
এমনকি নদী সমুদ্র সব জল
কোনটা?
এই যে একদম শেষে তো, প্রথমে শুরু হয়েছিল গম।
ছাড়া ছিল। মা, একটা অদ্ভুত, আমরা
প্রথমে শুরু হয়েছিল গম, বালি আর যবের কাজ। তারপর একে একে মানুষ
আমরা এত অংশ থেকে এত
বাজরা, সোয়াবিন, আলু আলু আলু
রুবি, কোন কোন অংশ? মা, জলের মূল অংশ হলো বৃষ্টি ও
কোথায় সব?
বরফের জল নদী পুকুর ভরিয়ে দেয়। কিছু বৃষ্টি জল মাটির
শস্যের চাষ যে
সর্ষে চাষ যে
তলায় চলে যায়। রুবি, রুবি,
একই
একই বা
এই জলটা আমরা
একই সময় বা
একই সময় বা
কিভাবে পাই? রুবি, মা, টিউবে কুয়ো
একই জায়গায়।
একই জায়গায়
সাহায্য নিই
একই জায়গায়।
শুকিয়ে যায় তবে কি হবে?
আর কিছু আছে? হুম, এবার দে।
মা, একটা টিউবে কুয়ো বা পুকুর জল
পুকুরের কিছুর কাছে
পুকুরের কিছু কাছে সমুদ্র ছিল না।
ছিল না
তুমি তো জানো যে এইসব
থেকে,
থেকে আমরা জল পাই। রুবি, মা, না না মা,
এমনকি
এমনকি অংশ, এমনকি নদী সমুদ্র থেকে জল পাই।
নদী।
তাও তুমি তাও তুমি অদ্ভুত অদ্ভুত না অভাব দেখলে।
অদ্ভুত, আমরা এত উৎস
আমরা এত উৎস থেকে জল পাই,
থেকে তাও তুমি
তাও তুমি
এত অভাব
এত এত অভাব দেখলে।
দেখলে
রুবি
কেন?
কেন কেন
উৎস
উৎস
মা
মা
বল বল, বেঁধে যাচ্ছে কেন? বসে বসে তো এটাও মুখস্থ করা যেত, যেত না? বসেছিলিস কি কারণে? আমি এসে পড়া ধরবো না?
লিখছিলাম।
উইনিংস তো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। আমি এসে পড়া ধরতাম না, কত ধরলাম। দাঁড়িয়ে পড়, ঝট। পড়েছিলিস? কেন?
এগুলো তো পাইনি, তুমি বলে এগুলো পাইনি, তুমি বলিলা কি কালকে করবো,
কে তার খুঁজিসনি?
বুঝি না।
মিয়ান কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কি করছো? বই পড়াচ্ছি, পড়াচ্ছি পড়াচ্ছি। আচ্ছা, রানিং এ, রানিং এ।
বাচ্চাগুলো কান ধরে
ও বসে বসে সব পড়াগুলো দিয়ে দিয়েছে, আর ও বসেছিল আমার জন্য। আমি এসে ওর বলবো, তারপরে ও পড়া শুরু করবো।
তাই কান ধরে
বসে বসে মুখস্থ করলে মুখস্থ হয়ে যায়, তা হবে না। কি করছো?
কিটা
লাইভে। কার হয়ে লাইভ বকছো তো? এই কারে
ওখানে না,
দেখেছি আমি। টিফিন করেছো? না, এখনো হয়নি, তো বসে আছি। তোমার হয়ে গেছে? তোমার হয়ে গেছে? এ না ফাঁকা ফাঁকা কেন রে হাতের লেখা?
দিশিতা বলে না, হচ্ছে একটা লাইন ফাঁকা দিচ্ছি। বড় না, বড়।
কেন ও হাতে লেখা করে দিয়েছে?
এইটার কথা বলছে।
আমি এইটার কথা বলেছি, লাইন ফাঁকা ফাঁকা কেন? এগুলো ফাঁকা ফাঁকা কেন? পুরো হাতে লেখা করার কথা তো আজকে। কি খাওয়া হলো? মা বাবার ডাকবো? গেল সবে।
দেখতে পাই কবার হলে ঘুমিয়েছি।
গোনা লাগবে না। ও ওই স্কুলে গেল? এই স্কুল যাসনি কেন?
জামা কিনতে গেলে।
ভাত হয়নি,
গিয়াদের পকোড়া, বাহ খুব ভালো খাবার তো।
দিশিতাও যায়নি।
হ্যাঁ,
তো সকালে বলতে কষ্ট হয়েছিল, সকালে তো পড়িয়ে দিতে পারতাম।
আমি এসে তো।
তা ফোন করা যায় না? শুধু মার খাওয়া ধান্দা করো, বুঝলে তো, আর কিছু না তোমার দিকে।
কথা তো তোমাদেরও।
দীপু বসে বসে হাতে লেখাগুলো করে নিলেই হয়ে যায়।
আমি কতবার
হাঁ করে আমার জন্য বসে রয়েছে, আমি এসে বলবো তারপরে তার হাতে লেখা করবে।
তুমি বলতে 5টা বলতে কিন্তু আমাদের টাইম হয়ে চলে যাচ্ছে, আমি চলে গেলাম।
5টায় ছুটি দেওয়া হয়?
না, ও বলছে 5টা, আমি বলছি।
আরে বলছো দাদু পিসিমণি কাছে মারবে।
তোর কাছে আমি বক্তব্য শুনতে চাইনি, তুই পড়া করে নিয়ে বললি আমি কিছু বলতাম না তোরে।
পা ব্যথা হয়ে গেছে নে। ও
ওই রাস্তায় গেছি রেখে না।
হাত পা খুলে যাচ্ছে
হ্যাঁ,
না।
আমার নাকি চারটে জামা কিনা আছে।
সন্ধ্যা দিস মা।
আবার বললাম ঘড়ি যাচ্ছে, তারপর আপনার দেখতে পাই। এখন কটা বাজে
এই বস,
ঠিক করে বললো
হ্যাঁ ধর গুছা।
8টা বাজে কত মিনিট বাকি আছে?
আমি যেই দেখি সে পা করলো কি না পায়ের না ওই আছে তো মরা কাঠ মতন যা দাও ফেলেন দৌড়।
হ্যাঁ হচ্ছিল একটু আগে, এখন কমে গেছে। একটু আগে হচ্ছিল, এখন কমে গেছে।
সে হলো সে মিনিট মিনিট অজ্ঞান হয়ে যাচ্ছে। কথা বলছে পুকুর দিয়ে জ্ঞান।
কার?
আর আমাদের এখানে এখন শুরু হলো বৃষ্টি। আচ্ছা, এখন বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে কমে গেছে একটু আগে, সব শেষ হয়ে গেছে। একটু আগে হচ্ছিল বৃষ্টি, এখন কমে গেছে।
এই পিউ, 50 টাকা দে।
আমার কাছে 40 টাকা রয়েছে, 50 টাকা নেই। বলো বলো, কোথায় গেলে বিয়াই, কোথায় গেলে? এখন বৃষ্টি শুরু হলো, তাহলে আর বেরোবা কি করে, ঘুরবা কি করে, বাড়িতেই থাকতে হবে তো। বলো বিয়াই শুনি।
ও যা পাই ও তাই।
মা, আমার সে বোর্ডটা কোথায় গেল গো মা? মুকুল রহমান, হাই, কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। সরি, তুমি তুমি কেমন আছো বলো। মুকুল কেমন আছো বলো।
ও আমি মাথা পয়সা দিল কালকে মাথা 10 টাকা আছে। নিয়ে 30 টাকা, ও নেছে 10 টাকা, আর লবণের নিচে 6 টাকা, আর 4 টাকা।
মুকুল বলো কেমন আছো? চিন্ময়, পড়ানো শেষ? হ্যাঁ, আমার পড়ানো শেষ হয়ে গেছে। 5:30 হওয়ার কথা ছিল, সেখানে 5:45 বেজে গেছে। পড়ানো শেষ হয়ে গেছে, বলো।
ভালো আছি। কোথাতে দেখছো লাইভটা? বাড়ি কোথায়? মুকুল কলকাতা। আপনার বাড়ি? আমার বাড়ি বনগাঁতে। কি করছো? মনে হচ্ছে কিছু লিখছো। হ্যাঁ, একটু লিখছি, বলো। বলো বলো। কোথায় গেল সব? ঝটপট যুক্ত হয়ে যাও, ঝটপট যুক্ত হয়ে যাও। চিন্ময় বলো, কি করছো?
কোথায় গেল সকলে? মুকুল বলো, কি করছো? আরে গেল কোথায় সব? কোথায় গেল সব? ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কোথায় সকলে? বৃষ্টি হচ্ছে, বাইরে বসে আছি। আচ্ছা, বৃষ্টি হচ্ছে আর বাইরে বসে রয়েছো? একা একা খেয়ে নিলে পেঁয়াজি? পেঁয়াজের পকোড়া খেয়ে নিলে একা একা? কি করবা? ব্যাংকে যাবো তো? গিয়ে দাও অজয় দাদা বাড়ি। মা, ওই যে ইয়ে এনে দিতে বললাম। কই কই সবাই কই? আরে যাচ্ছে কোথায় সব? টাইমিং চেঞ্জ করেও কাউকে খুঁজে পাচ্ছি না কেন? কেন তোমার জন্য পাঠিয়েছি পাওনি? আমি তো পাইনি, তাহলে কি হবে ব্যাপারটা? আমি বসে রয়েছি, বিআই পাঠাবে তার জন্য খাবো, তা বিআই পাঠালেই না, তাহলে আমি খাবোই বা কি করে? তুমি না পাঠালে আমার এই অবধি আসবে কি করে বলো তো? যদি নাই বা পাঠাও তাহলে আসেই বা কি করে? তোমার যেতে বললো। হ্যাঁ আচ্ছা। ও খিদে লেগেছে। কোথায় সকলে? ঝটপট কমেন্ট করো না, ঝটপট কমেন্ট করো, ঝটপট ঝটপট।
গেল কোথায়? আরে যাচ্ছে কোথায় সকলে? ঝটপট কমেন্ট করবে তো। যাচ্ছে কোথায় সব বন্ধুরা? বিয়াই বা কোথায় চলে যাচ্ছে? পকোড়া পাঠালে আবার আমার কাছে পৌঁছায় না? যদি না পাঠাও তাহলে পৌঁছাবে কি করে বলো তো? আরে কোথায় কোথায় সকলে কোথায়? ঝটপট যুক্ত হয়ে যাও না, ঝটপট যুক্ত হয়ে যাও, ঝটপট যুক্ত হয়ে যাও সব লাইভে। ও বিয়াই কোথায় গেলে? আর বন্ধুগুলো বা কোথায় গেল? ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও না। আরে যাই কোথায় সব? কমেন্ট পাচ্ছি না কেন? কমেন্ট পাচ্ছি না কেন? ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। দেখছো তা কমেন্ট করছো না? কে কে আছো? দেখছো তা কমেন্ট করছো না? বিয়ান কোথায় পাওয়া যাবে না? বিয়ান বিআই কোথায় পাওয়া যাবে না কেন? বিআই কি হারাই যাচ্ছে নাকি? বিআইকে পাওয়া যাবে না কেন? কোথায় যাচ্ছে মাঝে মাঝে? বিয়ান পেয়েছে নাকি যে বিআই চলে যাচ্ছে? ছানা কেটে।
চার কদম বস চার কদম চলো না সাথ মেরে। কোথায় কোথায় সকলে কোথায়? পাওয়া যায় না কেন? হারাই যায় কোথায়? আচ্ছা শেষ করে দেবো, থাক তাহলে লাইভটা, আর লাইভ করে লাভ নেই, কাউকে যখন পাওয়াই যাচ্ছে না। মুকুল দাদা ভাই এসে একটু ঘুরে চলে গেল কমেন্ট করে, বিআইরে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। কালকে রবিবার আছে, কালকে আসবো না লাইভে, কালকে আসবো না, আবার দু একদিন পরে, আবার হ্যাঁ দু একদিন কি পুজোর পরে লাইভে আসবো না। কাউকে বন্ধু পাচ্ছি না গল্প করার জন্য, সব এবার কমেন্ট করবে তারপরে তাই লাইভে আসবো। বিয়ানের সঙ্গে কথা বলছি, হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, বিয়ানের সাথে ব্যস্ত আছে বলে সেই জন্যই আর পাওয়া যাচ্ছে না বিয়াইরে। ঠিক আছে তুমি গল্প করো, আমি লাইভটা শেষ করে দিচ্ছি নাই। আর 26 মিনিট হয়েছে, আর 2 মিনিট আর 4 মিনিট পরে শেষ করে দিচ্ছি। চলো না চার কদম বস চার কদম চল দো না সাথ মেরে। কালকে মহালয়া দেখবা তো সবাই? কালকে তো মহালয়া, সব মহালয়া দেখবা তো? আরে বিয়ানটা তো তুমি, সেই জন্য তো তোমারে খুঁজে পাওয়া যাচ্ছে না। সে তো বুঝলাম আমি, তার জন্য তো তোমারে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কি এমন করছো শুনি তো, কি এমন করছো? কি করছো কি করছো?
গেল কই, গেল কই সব? আচ্ছা 2 মিনিট পরে শেষ করে দিচ্ছি, কারো যখন সময় হচ্ছে না আমি লাইভে আসবো না, আমি আসবোই না লাইভে। কারো সময় যখন হচ্ছে না আমি লাইভেই আসবো না। আচ্ছা টাটা। সে বিআইও টাটা হয়ে গেছে। আচ্ছা টাটা, আগামীকাল আর লাইভে আসবো না, ভিডিও পোস্ট করবো, সবাই একটু লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো সবাই, একটু ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে সাহায্য করো সবাই, সব পাশে থেকো। শুভরাত্রি, শুভ সন্ধ্যা, তার সাথে শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো। লাইভটা এখানে শেষ করছি, আগামীকাল আর লাইভে আসবো না। সবাই প্লিজ ভিডিওতে একটু লাইক কমেন্ট করে পাশে থেকো, সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করা থাকলে সবাই আমার সব ভিডিও নোটিফিকেশন পাবে। সবাই এইভাবে পাশে থেকো, ভালোবাসা দিও। টাটা, অনেক অনেক ভালোবাসা রইলো সকলের জন্য, সবাই পাশে থেকো প্লিজ, এইভাবে এগিয়ে যেতে সাহায্য করো সবাই। বাই।